এখন যার সাথে রিলেশন আছে সে নাও থাকতে পারে, কারণ সৃষ্টিকর্তার উপরে তো হাত দিয়ে লাভ নেই, যেটা আসলে কপালে থাকার থাকবে। এখন অনেকেই শিশির সর্দার মনে করছে যে ওর সাথে প্রেম করছি, ওর সাথে যদি প্রেমও করি আমি বলবো না যে আমি শিশির সর্দারের সাথে প্রেম করছি, শুধু আমি এতটুকু বলবো আমি প্রেম করছি, কিন্তু কার সাথে করছি এটা বলবো না। এটা যখন বলার সময় হবে তখন বলবো, আর এখন বলাটা আমার মনে হয় না ঠিক হবে। সময় অনুযায়ী আমি আমার রিলেশনের কথা বলবো, এবং রিলেশন বাদ দেন, সময় হলে ডিরেক্ট বিয়ের কথাটাই বলবো। আমাদের প্রফেশন অনুযায়ী আমরা দুজনেই কাজ করছি একসাথে, দুজনে মৃত্যু 19 সিনেমা করব। এবং শিশির সর্দার খুবই ভালো একজন ছেলে, খুবই ভালো, শুধু ভালো ছেলে না, ও দেখতে সুদর্শন, ওর অভিনয় সুন্দর, আমরা একসাথে কাজ করছি। ইনশাল্লাহ যদি আল্লাহ যদি ওর কপালে ভালো কিছু লিখে রাখে, সামনে আছে, ওই একদিন স্টার হবে। আজকে আমি এখানে বলে দিলাম, যদি ওর জায়গাটা ধরে রাখতে পারে।
ঠিক আছে, দেন তো।
আমার 14 ফেব্রুয়ারি জ্যাজ মাল্টিমিডিয়ার ময়না সিনেমা রিলিজ হবে, তো আশা করি বড় পর্দায় অ্যাজ এ হিরোইন আপনারা আমাকে দেখতে পাবেন। আপনারা আমার সাথে থাকুন। আর আপনি একটা প্রশ্ন করেছেন যে লাভ লেটার পেয়েছি ক্লাস 4 থেকে।
ক্লাস 4-এ।
4।
আসলে কার কাছ থেকে ছিল সেটা? শিশির সর্দার কিছুটা হতাশ হয়েছে এই কথা শুনে।
তুমি হাসো কেন?
তার
ভাই যে মাঝখানে আমার কেন?
শিশির সর্দার কেন হতাশ হলো আপনার এই কথাটা শুনে?
লুকানোর কিছু নেই তো, ও হয়তো জানে না। আচ্ছা, ছোটবেলা থেকেই প্রেম করছি।
প্রথম প্রেমের লেটারটা কার কাছ থেকে পেয়েছিলেন, বা সহশিল্পী না অন্য কোথাও?
ওই ছেলের নাম বললে ওই ছেলেটা ভাইরাল হবে, ওকে আমি ভাইরাল করতে চাই না।
এ পর্যন্ত কেমন হতে পারে রাজ রিপার কাছে প্রেমের অফার এসেছে?
প্রেমের অফার অনেক আসছে, বহুবার আসছে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি। অনেকে ডিরেক্ট অফার করেছে, আবার অনেকে ভয় অফার করতে পারে। ভালোবাসা একটা অলৌকিক এনার্জি, একটা ছেলে মেয়ে, মেয়ে ছেলে, দুজনের মনের মধ্যে একটা মিলন থাকে, তারপর অনেক কিছুই হয়। ভালোবাসার যদি আমি পার্থক্য দেই তাও এটা বলে শেষ হবে না, এর যদি বর্ণনাও দিতে যাই তাও এ শেষ করে পারবো না। শুধু একটা কথাই বলবো যে আমার কাছে ভালোবাসা মানে আমি একটা মানুষকে ভালোবাসবো, যেখানে তার মাঝে শুধু আমার পৃথিবীটাই দেখবো। এই গা ভাসিয়ে চলছে এটা না। আমি কিন্তু ভাইরাল ছাড়া আমি অনেক কাজ করেছি, সাকিব আল হাসান ভাইয়ের সাথে আপনার অপ্পো বিজ্ঞাপন করেছি, সেটা দিয়ে যথেষ্ট পরিমাণে আমাকে মানুষ চিনেছে, আমার প্রশংসা করেছে। এবং আমি এর আগে ক্রিকেটের উপরে আমি বিজ্ঞাপন করেছি, এবং প্রত্যেকটা বিজ্ঞাপনে কিন্তু আমি চ্যালেঞ্জিং ক্যারেক্টার প্লে করেছি, যার কারণে মানুষ এটা পছন্দ করেছে, পজিটিভলি নিয়েছে। কিন্তু আমার ওই যে একটা বদনাম মানে চার মারা নিয়ে, এটা নিয়ে হয়তো আমি বাচ্চাদের মতো ওই সিচুয়েশন অনুযায়ী বাচ্চাদের মতো কান্নাকাটি করেছি, যার কারণে মানুষ একটু নেগেটিভ হিসেবে দেখেছে। তবে বেশিরভাগ মানুষ আমাকে পজিটিভলি প্রতিবাদী মেয়ে হিসেবে চিনে।
আমি যেখানেই যাই আমাকে বলে, ওই আপু আপনি প্রতিবাদী আপুটা, প্রতিবাদী আপু। তো এটা শুনতে আমার আসলে ভালো লাগে, খারাপ লাগে না। আর আমি নিজেকে লাকি মনে করছি যে আমার সিনেমার আগে আমার নামটা চলে আসছে। তবে একটা জিনিস ভালো, আমি নাটক ইউটিউব দিয়ে আসলে পরিচিতি লাভ করতে আসিনি বা পরিচিতি লাভের আশায় বসে নেই। তাহলে আমি রেগুলার নাটকে ছোট পর্দায় কাজ করব। আমি বড় পর্দায় সিনেমা দিয়ে অ্যাজ এ হিরোইন হয়ে দর্শকের সামনে আসতে চাই। ইনশাল্লাহ 14ই ফেব্রুয়ারি আমাকে বড় পর্দায় দেখবেন অ্যাজ এ হিরোইন, তারপর বাকিটা অন্যান্য সিনেমায়। তো প্রেম করছি, আমি সবাইকেই বলছি আমি প্রেম করছি, এটা তো নতুন কিছু না।